বন্ধুরা, আজকের এই নোটিফিকেশানটা এসেছে আইআইএফএল সংস্থা ফাইন্যান্স ব্যাংক থেকে। এখানে দুটি পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে। প্রথমটি হচ্ছে কাস্টমার রিলেশনশিপ অফিসার অর্থাৎ সিআরও, আর দ্বিতীয়টি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার। তো এখানে জব লোকেশন আপনাদের হবে আগরতলা, বিশালগড় আর উদয়পুরে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি এখানে দেওয়া হয়নি, প্রয়োজন অনুসারে নেওয়া হবে। আর অ্যাপ্লাই মোড হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স দুজনই অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আগেই বলে রাখি, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে আগে প্রাধান্য দেওয়া হবে। তো এডুকেশন কোয়ালিফিকেশান কাস্টমার রিলেশনশিপ অফিসারের জন্য 12 পাস হতে হবে, আর যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তাকে প্রাধান্য দেওয়া হবে। আর ব্রাঞ্চ ম্যানেজার হতে গেলে এমএফআই ন্যূনতম 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, আর বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, আর গ্র্যাজুয়েট থাকতে হবে। তো এখানে এজ লিমিট দেওয়া হয়েছে 18 থেকে 33 অবধি, আর যারা এসসি, এসটি বা ওবিসি আছে তাদের জন্য 5 থেকে 3 বছর, অর্থাৎ ওবিসিদের জন্য 3 বছর এবং এসসি এসটির জন্য 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা এখানে স্যালারি পেয়ে যাবেন 18 থেকে 25 হাজার পর্যন্ত, সাথে আপনার accommodation, PF, ESIC, insurance, travel allowance সব কিছু পেয়ে যাবেন। এখানে মোড অফ সিলেকশন হবে ইন্টারভিউর মাধ্যমে, এখানে কোনো এক্সাম বা কিছু হবে না। ইন্টারভিউ লোকেশন হচ্ছে আগরতলা, বিশালগড়, উদয়পুর, অর্থাৎ যেখানে যেখানে নিয়োগ করা হচ্ছে ওইখানেই ইন্টারভিউগুলি হবে। ইন্টারভিউ ডেট আগরতলার জন্য 7 তারিখে হবে, বিশালগড় 9 তারিখ আর উদয়পুরের জন্য 10 তারিখ। এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি এর প্রয়োজন নেই, আপনারা সবাই ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বন্ধুরা ডকুমেন্টের প্রয়োজন পড়বে আপডেটেড রিজিউম, অর্থাৎ আপনার CV, Aadhaar card, PAN card, 10 pass certificate, আর 12 পাস যারা মানে কাস্টমার রিলেশনশিপ অফিসারের জন্য অ্যাপ্লাই করবেন তাদের 12 পাস, আর যারা ব্রাঞ্চ ম্যানেজারের জন্য অ্যাপ্লাই করবেন তাদের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নিতে হবে। Passport size photo, driving licence আর এক্সপিরিয়েন্স থাকলে তাকে আগে প্রাধান্য দেওয়া হবে। এখানে ব্রাঞ্চ অ্যাড্রেস দেওয়া আছে, আগরতলা হচ্ছে ধলেশ্বর রোড নাম্বার 12 নিয়ার চন্দ্রপুর মসজিদ, আর বিশালগড় অ্যাড্রেস হচ্ছে জাঙ্গালিয়া, বিশালগড়, সিপাহীজলা। উদয়পুর হচ্ছে ফুলকুমারী, ক্যানেল চৌমুহনী, উদয়পুর। ইন্টারভিউ টাইম হচ্ছে বন্ধুরা 9টা থেকে 3টার মধ্যে আপনাদের যেতে হবে। বন্ধুরা, Notification link এবং সিভির ফরম্যাট ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা যদি চান ওইখান থেকে ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, ভিডিও শেষ করার পর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেক সাহায্য করে। ধন্যবাদ।